সিউড়ি শহর থেকে দশ থেকে বারো কিলোমিটার দূরে অবস্থিত পাথরচাপড়ি দাতাবর মাজারের ঠিক পেছনে এই গ্রাম, যার নাম চাঁদপুর। নগরী পঞ্চায়েত এলাকার অন্তর্গত এই গ্রাম, এবং সেই গ্রাম নিয়ে কিন্তু ইতিমধ্যে চর্চা বীরভূম জেলায়, কারণ মাত্র দুটি বাড়িকে কেন্দ্র করে সম্পূর্ণ একটি গ্রাম। এই মুহূর্তে আমি দেখাতে বলবো যে চাঁদপুরে এই একটি বাড়ি এবং ঠিক তার পাশে আরেকটি বাড়ি। সিউড়ি শহর থেকে দশ থেকে বারো কিলোমিটার দূরে অবস্থিত পাথরচাপড়ি দাতাবর মাজারের ঠিক পেছনে এই গ্রাম।
দুটো পরিবার মিলে এই গ্রাম হয়েছে। পীর বাবা যখন আসেন তখন আমার শ্বশুরদের খালু হতেন। খালু হয়ে তারপরে ওই খালুরই বাচ্চা কাচ্চা এখানে সব আছে, বংশধর।
মানে আপনাদের যারা শ্বশুরমশাই বাবা যিনি ছিলেন তিনি এখানে প্রথম এসেছিলেন দিয়ে
হ্যাঁ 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 শ্বশুর, হ্যাঁ হ্যাঁ। নিয়ে এখানে এবার এমনিই চলছে আমাদের। আমার শ্বশুরদের আমল গেল, আমার দাদা শ্বশুরদের আমল গেল, এবার আমাদের এতে এসছে। দুটো পরিবার মিলে।
একটি পরিবারকে নিয়ে যে একটি গ্রামও হতে পারে কোথাও, সেই যে ঘটনা, সেই ঘটনার সাক্ষী আছে বীরভূমের চাঁদপুর।